দেখো, আজকে একটা নতুন জিনিস আমি তোমাদেরকে শিখিয়ে দেবো, যে সরল একটা টাইপের আছে, যেগুলো হচ্ছে এই টাইপের অঙ্কগুলা। আমি লিখছি অঙ্কগুলা, দেখো 99.95 বাই 99 গুণিত 99, এই টাইপের অঙ্ক তুমি 5 সেকেন্ডে উত্তরটা বের করে দিবে, 5 সেকেন্ডে। কেমন না দেখো, এই যে পূর্ণ, এটাকে পূর্ণ সংখ্যা বলা হয়, এটাকে হর বলা হয়, এটাকে বলা হচ্ছে লব, সরি যেটা দ্বারা গুণ করা হচ্ছে। এই তিনটা জিনিস যদি একই হয় তাহলে আমি সেক্ষেত্রে দুটো 9 নেবো আর দুটো শূন্য। এরপর কি করব না, এই যে লব আর হর, 95 হচ্ছে লব আর 99 হর, এই দুটোর পার্থক্য কত? 4। 4-এর পার্থক্য বিয়োগ করব, 4 আছে 10 6, 9 দিতে 8 দিতে 6, সরি 9, এই হয়ে গেল অ্যান্সার। দেখো 5 সেকেন্ডও লাগবে না, তোমাদের উত্তর হয়ে যাবে এই সব অঙ্কগুলা। আচ্ছা দেখো, পরে আরেকটা অঙ্ক দিচ্ছি, 2 নম্বর অঙ্ক দেখো, 99.97 বাই আরো কিছু দু একটা এরকম উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এগুলো বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো। প্রথমত কি বললাম যে পূর্ণ সংখ্যা, হর আর যেটা দ্বারা গুণ করছি তিনটা যদি একই থাকে সেক্ষেত্রে নিয়মটা প্রযোজ্য। এই তিনটা দুটো 9 নিলাম, 99 লিখলাম, আর দুটো শূন্য, দুটো 9 আছে কারণ দুটো শূন্য। আর এই লব হরের পার্থক্য, লব হরের পার্থক্য কত আছে? 97 থেকে 99 বিয়োগ করলে হয় 2। তাহলে এটা 2, ওইটা মানে যে 9900 থেকে বিয়োগ করব 2, বিয়োগ করলে হয় কত? 8 দিতে 9 দিতে 8 দিতে 9, এটাই অ্যান্সার হয়ে গেল। 5 সেকেন্ডে উত্তর বেরিয়ে যাচ্ছে। দেখো পরের অঙ্ক দেখো, 3 নম্বর, 3 4টা করে 4 কিছু করে আমি উদাহরণ দিয়ে তোমরা দেখবে এগুলা, কিন্তু এগুলা দেখে বাড়িতে কিন্তু এগুলা কিন্তু খুবই তোমার 99 বাড়িতে দেখো, এগুলো দেখলে বুঝতে পারবে আর কি। তাহলে এখানে যেহেতু তিনটা জিনিসই সমান আছে, তাহলে দুটো 9 দুটো শূন্য, এই লব হরের পার্থক্য কত হবে? 7। লব হরের পার্থক্য হয়ে গেল 7। তাহলে 7 আছে 10, 3 দিতে 9 দিতে 8 দিতে 9 দিতে, এই হয়ে গেল অ্যান্সার। 5 সেকেন্ডে উত্তর হয়ে যাচ্ছে। দেখো এরপর আমরা তিন রাশি মানে তিনটা 9, 9 9 5 9 9 9 ইন্টু ওই তিনটা 9। দেখো এক্ষেত্রে হয়ে যাবে, দেখো এই দেখো তিনটা জিনিসে কি, তাহলে আমি সেক্ষেত্রে তিনটা 9 নেব, তিনটা 9 আর তিনটা শূন্য। এই লব হরের পার্থক্য কত হয়ে যাবে? 4-এর পার্থক্য, লব হরের পার্থক্য হয়ে গেল 4। বিয়োগ করে দিব, 4 আছে 10, 6 দিতে 9 দিতে 9 দিতে 8 দিতে 9 9, এই হয়ে গেল উত্তর। 5 সেকেন্ডে, যত বড়ই এই টাইপের অঙ্ক দেখ না কেন তুমি 5 সেকেন্ডে উত্তরগুলা বার করে নিতে পারবে।
আরো একটা উদাহরণ।
এটাকে দিয়ে বুঝিয়ে দিচ্ছি, 999.994 বাই 999 গুণিত 99।
999। সেম 9 9 9, তিনটা 9 আর তিনটা শূন্য নিব, যেহেতু তিনটা নয় তার জন্য তিনটা শূন্য। আর লব হরের পার্থক্য কত? 5-এর পার্থক্য। তাহলে বিয়োগ করে দিব, 5 আছে 10, 5 দিতে 4, 9 দিতে 9 দিতে 8 দিতে 9 9, এই হয়ে গেল উত্তর। 5 সেকেন্ডে যত বড়ই এই টাইপের অঙ্ক দেখবে না কেন তুমি 5 সেকেন্ডেই করতে পারবে। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ, আরো আরো শর্ট শর্ট ভিডিও, আমি আরো ভালো শর্ট শর্ট ভিডিও নিয়ে আসবো। ওকে, ঠিক আছে, বাই, সবাই ভালো থেকো।